আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আর আজকে তৈরি করে দেখাবো পরিমাপ ও টিপস সহ পুডিং রেসিপি। আর আজকের এই ভিডিওটা দেখলে বাচ্চা থেকে বড় সবাই পুডিং তৈরি করা শিখে যাবে, একদমই ঝামেলা হবে না। তো প্লিজ ভিডিওটি স্কিপ করো না, আমি কিন্তু এক এক করে সম্পূর্ণ টিপসগুলো দিব, কি কারণে পুডিং বসে না বা কি কারণে পুডিং খেতে তেতো লাগে। মূল উপকরণে চলে এসেছিলাম। তো প্রথমে চুলায় পাত্র বসিয়ে প্রিহিট করে নিয়েছি। আর ক্যারামেল তৈরির জন্য চিনির পরিমাপটা একটু বেশি নিলে হয়, এখানে আমি দু টেবিল চামচ মতো চিনি নিয়েছি। আর প্রথম টিপস হলো, যখনই চিনিটা গলতে আরম্ভ হবে তখন কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। আর যদি গ্যাসের চুলা হয় সেক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা একদম লো করে দিতে হবে। আর যখন কালার এসে যাবে তখন কিন্তু চুলা থেকে অবশ্যই নামিয়ে নিতে হবে, তা না হলে ক্যারামেলটা পোড়া লেগে যাবে আর পুডিংটা খেতে তেতো লাগবে। তো চারপাশে ঘুরিয়ে ক্যারামেলটা একটু সেট করে নিচ্ছি আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছ ক্যারামেলের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে মাশাআল্লাহ। ঠান্ডা হওয়ার জন্য একপাশে রেখে দিয়েছি। এবার আমি এখানে চার্মিং বল নিয়েছি আর চারটে ডিম দিচ্ছি। তো এখানে আরেকটি টিপস হলো, অনেক সময় দোকান থেকে কেনার পরে ডিমগুলো পচা পড়ে, সেক্ষেত্রে একটা একটা ডিম করে ভাঙবে আর দিবে, তাহলে পচা ডিমটা চোখে পড়ে যাবে। যদিও আমি একসাথে দিয়ে দিয়েছিলাম ডিমগুলো, আর ডিমগুলো আমার আজকে কেনা, সেজন্য আমি চান্সটা নিয়েছি। তো তোমরা বাসায় যখন অনেক দিন ডিম সংরক্ষণ করে রাখবে তখন কিন্তু একটা একটা ভেঙে আলাদা করে দিবে, এজন্য যদি পচা ডিম হয় সেক্ষেত্রে কিন্তু আলাদা করা যাবে। তো কথা বলতে বলতে এখানে হাফ কাপ চিনি নিয়েছি আর মিক্সার জারে দিয়ে দিচ্ছি। যে ডিমগুলো ভেঙে রেখেছিলাম এক এক করে সেগুলো দিয়ে দিচ্ছি। মিক্সিতে করে একদম পেস্ট করে নিয়েছিলাম, হ্যান্ড which দিয়েও করা যায়, মিক্সিতে করলে একটু টাইমটা কম লাগে, সেক্ষেত্রে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর একদম ভালোভাবে গুঁড়াতে হবে যাতে এভাবে বাবলসটা উঠে যায়। চিনিটা সবার স্বাদ অনুযায়ী দিবে। তো এখানে দেখো আমি আরেকটি বাটি নিয়েছি, বাটিতে আমি কিন্তু ডিমের মিশ্রণটা মেপে নিয়েছি, তো দেখতে পাচ্ছ। এবারে দেখো দুধ নিয়েছি, দুধটা আগে থেকে জাল করে একদম গাঢ় করে রেখেছিলাম। আর দেখো কতটা সর পড়েছে। এখানে এক কেজি দুধ আমি প্রায় হাফ কেজি করে নিয়েছিলাম জাল করে। এবারে যে বাটিতে করে আমি ডিমের মিশ্রণটা দিয়েছি একই বাটিতে করে আমি দুধটা নেব। দুধ কিন্তু অবশ্যই গাঢ় করে নিতে হবে। তো আমি কিন্তু দুধের পরিমাণটা একটু কম নিয়েছি, কারণ ডিমের থেকে যে বাবলস উঠেছে, বাবলস উঠে কিন্তু বাটিটা একদম ভরে গেছে, সেজন্য দুধের পরিমাণটা একটু কম নিলাম। ডিমের পরিমাণ যাতে কোনো অংশে কম না হয়, দুধের পরিমাণ কম হলেও চলবে। আর যদি দুধটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু পুডিংটা বসতে চাইবে না।
তো তোমরা অবশ্যই কিন্তু লক্ষ্য করেছো আমি এক এক করে সম্পূর্ণ টিপসগুলো দিয়ে দিচ্ছি। আশা করি পুডিং তৈরিতে আর কোনো ঝামেলা হবে না। হ্যান্ড which দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ফ্লেভারের জন্য সামান্য পরিমাণে একটু ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম। তোমরা চাইলে এখানে এলাচ গুঁড়ো দিতে পারো। আমি কিন্তু এক পাশে একটু ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম এক ফোঁটা পরিমাণে। এবারে যে পাত্রে ক্যারামেলটা সেট করেছিলাম সে পাত্রে আমি এই যে ডিম আর দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। চুলায় একটি পাত্র বসিয়ে আগে পানিটা গরম করে রেখেছিলাম। এবার একটি স্ট্রেনার দিয়ে দিচ্ছি আর আলতো করে পুডিংয়ের যে পাত্রটা সেটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি পুডিংয়ের পাত্রে আরেকটি ঢাকা দিয়েছি। আর দেখো পানি দিয়ে দিচ্ছি যাতে পাত্রের উপরে পানিটা চলে না আসে, সেদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যখন পানিটা বলক উঠবে তখন কিন্তু উঠে পুডিংয়ের ভেতরে চলে যাবে। ঢাকা দিয়ে দিয়েছিলাম আর অপেক্ষা করেছিলাম বিশ মিনিট মতো। আমার পুডিংটা একদম হয়ে গেছে মাশাআল্লাহ। আর আমি কিন্তু দেখাইনি তখন আর, আমি নর্মাল ফ্রিজে রেখে পুডিংটাকে সেট করে রেখেছিলাম, একেবারে দেখাচ্ছি। তো আমার বিশ মিনিট হয়ে গেছে, তোমাদের হয়তো আর একটু কম বেশি লাগতে পারে টাইমটা। ছুরি দিয়ে চার পাঁচটা আলতো করে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবারে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ পুডিংটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যদিও আমার ক্যামেরায় খুব বেশি ভালো আসেনি, তবে কিন্তু অসাধারণ হয়েছিল। এবারে আমি কেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ভেতরটা কত সুন্দর হয়েছে, সফট আর স্পঞ্জি, মুখে দিলে একদম নিমিষে মিলিয়ে যায়। তো অবশ্যই বুঝতে পেরেছো আমার আজকের এই ভিডিও দেখলে কেন বাচ্চা থেকে বড় সবাই পুডিং তৈরি করা শিখে যাবে। পরিমাপটা অবশ্যই ঠিক রেখে যদি পুডিং তৈরি করো তাহলে কিন্তু সমস্যা হবে না। আর রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। প্রতিদিন এরকম নতুন রেসিপিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।